দিন শেষে তো আমি একজন মানুষ।
রাজনৈতিক বাগযুদ্ধে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তবে তাদের মধ্যে শীতলতা কেটে আসছে বলে আভাস মিলেছে। শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছাতরপুর স্কুল মাঠে নতুন সংবিধান নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে বিষয়টি নিজেই জানান হাসনাত।
আমাদের সাথে একটা মনোমালিন্য হয়েছে, জনাব রুমিন ফারহানা, উনি অনেকদিন ধরে রাজনীতি করছেন, আমরা এসেছি, উনি ওনার লোক পাঠিয়েছে যে আমরা ঠিকভাবে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি হচ্ছে উপহার পাঠিয়েছে। এটা কিন্তু একটা পজিটিভ বার্তা, এটা আমাদেরকে অবশ্যই welcome জানানো উচিত।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এর আগে নির্বাচন কমিশন ভবনে এক ঘটনার জেরে দুই পক্ষের মধ্যে তীব্র বাগবিতণ্ডা হয়, যা রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার জন্ম দেয়। ২৪ আগস্ট সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, বিএনপির মধ্যেও অনেকে আছেন যারা আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগ। তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী, ফ্ল্যাটভোগী এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করেন।
আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে।
এর জবাবে ২৫ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কড়া প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। তিনি লেখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে? শুধু তাই নয়, তিনি হাসনাতের অতীত রাজনীতির বিষয়েও প্রশ্ন তোলেন এবং তার আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার নানা ছবি ও তথ্য প্রকাশ করেন। পরে টকশোতেও একে অপরের সমালোচনা করেন রুমিন ফারহানা ও হাসনাত আবদুল্লাহ। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আমাদের ভিন্ন মত অবশ্যই জারি রাখবো, যৌক্তিক ভিন্ন মত জারি রাখবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।